হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে অনেকে আমার কাছে জানতে চেয়েছে যে BSNL এর রিটেলার কিভাবে হবে। তো BSNL এর রিটেলার হতে গেলে আপনাদেরকে আপনাদের নিকটবর্তী BSNL অফিস বা আপনার যে নিকটবর্তী ফ্র্যাঞ্চাইজি আছে তার সাথে যোগাযোগ করতে হবে, নচেত আপনারা কিন্তু BSNL এর রিটেলার হতে পারবেন না। রিটেলার হতে গেলে আপনাদের কী কী ডকুমেন্টসের প্রয়োজন হয়, আমি যেমন নিয়ে থাকি, আমার এখানে আপনার ট্রেড লাইসেন্স, আপনার একটি দোকানের স্ট্যাম্প লাগবে, একটি ভোটার কার্ড, আধার কার্ড ও প্যান কার্ডের জেরক্স কপি এক কপি করে নিয়ে থাকি, ও এক কপি আপনার ফটো লাগবে। এই সমস্ত জিনিসগুলো অবশ্যই প্রয়োজন। এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনি জেরক্স করে নিয়ে আপনার যে নিকটবর্তী BSNL অফিস বা আপনার ফ্র্যাঞ্চাইজি আছে তার সাথে যোগাযোগ করবেন এবং তিনি আপনাকে অবশ্যই BSNL এর যে লাপু সিম আপনাকে দিয়ে দেবে। তো BSNL এর লাপু সিম নেওয়ার পরে আপনাকে বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে, কেন সঙ্গে সঙ্গে BSNL লাপু অ্যাক্টিভেট হয় না, যেমন অন্যান্য কোম্পানির হয়ে যায়, বেশ কিছুদিন সময় লাগে। তো অধৈর্য হলে কিন্তু চলবে না, BSNL এ কাজ করা একটু মুশকিল। আর অনেকে জানতে চেয়েছেন যে BSNL এ কমিশন কত দেয়। এই মুহূর্তে যেমন নতুন সিম অ্যাক্টিভেট করলে একশো ষাট টাকা কমিশন আসছে, এইটা আগে অনেক বেশি আসতো, আস্তে আস্তে কমে যাচ্ছে, তো দিন দিন কমতেই আছে। তো জানি না কতদিন থাকবে কমিশন। আর এই মুহূর্তে BSNL এর দুটি অ্যাপই কিন্তু কাজ করছে, এক হচ্ছে সঞ্চার মিত্রা অ্যাপ, আর একটি হচ্ছে BSNL আগের যেটা অ্যাপ ছিল সঞ্চার আধার। এই দুটো অ্যাপে কিন্তু বর্তমানে কাজ করছে। তো আপনারা অবশ্যই কাস্টমার কেয়ার নাম্বার বা রিটেলার হেল্পলাইন নাম্বার যেটি আছে পনেরোশো সতেরো, সেই নাম্বারে কল করে জেনে নেবেন, তারপরে আপনারা কিন্তু কাজ করবেন। তো এই মুহূর্তে আমি আপনাদের বলবো যে কেউ এমএনপি করতে যাবেন না, কেননা এখনও কোন অ্যাপটি কাজ করবে BSNL আপনারা যে কাস্টমার কেয়ারে কল করবেন সেখান থেকে কোনো তথ্য দিতে পারছে না। তো আপনারা চেষ্টা করেন শুধু নিউ অ্যাক্টিভেশন করার, এমএনপি থেকে বিরতই থাকাই ভালো এই মুহূর্তে, যতদিন পর্যন্ত এটি ঠিক না হয়ে যাচ্ছে যে কোন অ্যাপটা কাজ করবে। যেমন আমার যে অফিসার আছে তিনি বলেছেন যে আমাকে এখন বর্তমানে সঞ্চার আধার দিয়ে অ্যাপ যে অ্যাক্টিভেশন আছে সেগুলি এ করতে, এবং তিনিও মানা করেছেন যে এই মুহূর্তে এমএনপিগুলো না করাই ভালো, কেন হঠাৎ কোন অ্যাপটা কোন দিন বন্ধ হয়ে যাবে কেউ বলতে পারছে না। তাই আপনারা চেষ্টা করেন শুধুমাত্র নতুন অ্যাক্টিভেশন করার। নতুন অ্যাক্টিভেশন খুব তাড়াতাড়ি হচ্ছে না, মিনিমাম বারো ঘন্টা সময় নিচ্ছে। যেমন আমি কালকে একটি দেখেন দেখাচ্ছি আপনাদেরকে প্রুফ, কালকে একটি অ্যাক্টিভেশন করেছিলাম, সেটি নটার সময় করেছিলাম এবং সন্ধ্যে ছটার সময় সেই সিমটি চালু হয়েছিল এবং এক টাকার এফআরসিটা অবশ্যই এই এক টাকা কেটেছে। দেখতে চেয়েছেন যে এক টাকার এফআরসি এক টাকা কাটছে কিনা, চলুন দেখাচ্ছি আমি সিট অফ লগ ইন করে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এক টাকার যে এফআরসিটা আছে সেটা এখানে অবশ্যই সাকসেসফুল হয়েছে।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, এতদূর পর্যন্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটিকে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে অন্যান্য বন্ধুরা জানতে পারে যে BSNL এর রিটেলার কীভাবে হব। তো আমি যেমন রিটেলার করে থাকি, আমার এলাকা যেমন নবগ্রাম আর হচ্ছে মুর্শিদাবাদ জিয়াগঞ্জের গঙ্গার পশ্চিম পাড়, এই সমস্ত এলাকায় আমার কোনো যদি বন্ধু এই ভিডিওটা দেখে থাকে তো আমার সাথে অবশ্যই যোগাযোগ করবে। টেলিগ্রামে যে ওখানে হাই লিখবেন, আমি অবশ্যই আপনার সাথে আমি পার্সোনালভাবে কন্ট্যাক্ট করে নেবো, যে কেউ যদি রিটেলার হতে চাও এই এলাকার কেউ থাকলে। অনেক সাবস্ক্রাইবারের প্রবলেম হচ্ছে যে আপনাদের যে উনত্রিশ তারিখে অ্যাক্টিভেশন করেছিলেন সেগুলি কিন্তু আজ পর্যন্ত কমপ্লিট হয়নি অনেকের, কিন্তু আমার এখানে যতগুলি ছিল সবগুলি কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। যাদের ক্লিয়ার হয়নি আপনারা কী করবেন, আপনাদের যে পুরনো অ্যাপটি আছে সঞ্চার আধার, ওই অ্যাপটি খুলবেন। খোলার পরে আপনারা প্রথমেই দেখতে পাবেন যে এখানে একটি কমপ্লেন বলে অপশান আছে, এখানে যাবেন, কমপ্লেনে যে নিউ কমপ্লেন ট্যাবটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ফার্স্টে আপনি আপনার সিট অফ নাম্বারটি দেখতে পাবেন, তারপরে আপনি যে নাম্বারটি অ্যাক্টিভ হয়নি সেই নাম্বারটি লিখবেন একবার, তারপর দ্বিতীয়বার আপনি সেই নাম্বারটি লিখবেন, আর অল্টারনেটিভ বলে যে অপশানটি এখানে আছে এখানে আপনি যে কোনো একটি মোবাইল নাম্বার দিয়ে দেবেন, আপনারও দিতে পারেন বা কাস্টমারের অল্টারনেটিভ নাম্বারও দিতে পারেন। এখানে দেওয়ার পরে কি প্রবলেম হচ্ছে এখানে দেখতে পাবেন অ্যাক্টিভেশন স্ট্যাটাস, এই অপশানটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি লিখবেন যে why SIM not active, বাস এইটুকু লিখে দেবেন, আর আপনার বেশি কিছু লেখার দরকার নেই। আর এখানে যে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, যে সিমটা আপনার অ্যাক্টিভ হয়নি সেটার স্ক্রিনশটটা নিয়ে এই যে নিচে আপলোডের অপশানটি আছে এখানে জাস্ট আপলোডটা করে দেবেন, দিয়ে এখানে সাবমিট করে ছেড়ে দেবেন। তারপরে দেখবেন আপনাকে ঠিক খুব তাড়াতাড়ি আপনার সাথে ওরা যে ফিডব্যাকটি আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবে। আশা করছি এটা বোঝাতে পারলাম। আর আরও যদি কোনো কারোর কোশ্চেন থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে যাবেন, আমি যত চেষ্টা করবো শীঘ্রই আপনাদের এই সমস্ত প্রবলেমের সলভ করার। তো এতদূর পর্যন্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে।